একবার একটি গ্রামে একজন যুবক ছিল যে কিনা খারাপ অভ্যাসের শিকার ছিল। সে মানুষদের সাথে খুবই খারাপ ব্যবহার করত এবং সমাজ বিরোধী কাজকর্মের সঙ্গে যুক্ত থেকে একজন অপরাধী হয়ে উঠেছিল। তার মা অনেক চেষ্টা করেছিল স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার, কিন্তু সফল হননি। অবশেষে তিনি মনস্থির করেছিলেন তার ছেলেকে বুদ্ধের কাছে নিয়ে গিয়ে আশীর্বাদ চাইবেন। অনেক অসুবিধা করার পরে তিনি তার পুত্রকে মহান সন্ন্যাসী গৌতম বুদ্ধের কাছে নিয়ে যাওয়ার জন্য রাজি করালেন। তারা উভয়ই দুজনেই একটা জঙ্গলে গেলেন, যেখানে বুদ্ধ একটা গাছের তলায় বসে ধ্যান করছিলেন। মা তার পায়ের ওপরে পড়ে অনেক চোখের জল অশ্রু ফেলতে লাগলেন। বুদ্ধ সস্নেহে তাকে জিজ্ঞেস করলেন, তুমি কাঁদছ কেন? মা উত্তর দিলেন, হে প্রভু, আমার ছেলে খারাপ পথে চলে যাচ্ছে এবং আমি চিন্তিত যে সে একজন অপরাধীতে পরিবর্তিত হয়ে শেষ হয়ে যাবে, দয়া করে কৃপা করুন। বুদ্ধ ক্রন্দনরত মা ও ছেলের দিকে তাকিয়ে জবাব দিলেন, মা, এখন অনেক দেরি হয়ে গেছে, তোমার ছেলে একদিনের মধ্যে মারা যাবে, এবং সেই স্থান থেকে বিদায় নিলেন। মা ও ছেলে উভয়ই দুঃখিত, স্তম্ভিত বুদ্ধের কথা শুনে এবং বুক ভরা ব্যথা ভারী হৃদয় নিয়ে বাড়ি ফিরে এল। মৃত্যু বা জীবনহানির ভয় নিয়ে তারা সারারাত ঘুমোতে পারেনি। ২৩টা ঘণ্টা কষ্ট ও যন্ত্রণায় কাটল এবং শেষ সময়ে বুদ্ধ তাদের বাড়িতে এলেন। তিনি ছেলেটাকে জিজ্ঞাসা করলেন, গত ২৩ ঘণ্টায় তুমি কি কোনো প্রতারণা, অপরাধ অথবা চুরির কাজে লিপ্ত ছিলে? ছেলেটা বলল, না। মিথ্যা কথা বলছ? ছেলেটা বলল, না। বুদ্ধ জিজ্ঞেস করলেন, তাহলে তুমি এই ২৩ ঘণ্টায় কি করেছ? ছেলেটা উত্তর দিল, যখন থেকে আমার মৃত্যু ভীষণ কাছে এসে গেছে, তখন আমি খারাপ কাজ করার জন্য অনুশোচনা ও পাপের জন্য অনুতপ্ত বোধে পরিপূর্ণ। আমি উপলব্ধি করেছি যে আমি আমার মূল্যবান জীবন নষ্ট করেছি, কিন্তু এখন এটা অনেক দেরি হয়ে গেছে উপলব্ধি করার। বুদ্ধ বললেন, চিন্তা করো না, তোমার মৃত্যু এখন ঘটবে না, এটা পিছিয়ে গেছে। বাকি জীবনটা সুন্দর করে, অর্থপূর্ণভাবে এবং অপরের প্রতি দয়া দেখিয়ে কাটাও। মৃত্যু আমাদের সকলের নিশ্চিত। এটা যে কোনো মুহূর্তে, যে কোনোভাবে, যে কোনো কারণে আসতে পারে। আমাদের ভালো কিছু করার জন্যে মানবিক মূল্যবোধ ও অপরের উপকার করে বেঁচে থাকা প্রয়োজন। এই ধরনের মানুষকে মারা যাওয়ার পরেও লোকে তাকে মনে রাখে। হ্যালো বন্ধুরা, গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব, সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবে। এবং সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।